আপনারা কেউ হতাশ হবেন না। আমি Tanfijul Uloom Madrasha থেকে দুইজন হুজুর এনে মাইয়াদের কাফন ও গোসলের ব্যবস্থা করছি। এখন কাপড়ের প্রদর্শনী করানো হবে।
পুরুষের কাপড় তিনটি, এক নম্বরে ইজার, ইজার আড়াই গজ, দুই নম্বরে কর্তা, কর্তা আড়াই গজ, তিন নম্বরে চাদর, চাদর পৌনে তিন গজ। জানাজার নামাজের ফরজ দুইটি, এক নম্বরে দাঁড়াইয়া নামাজ পড়া, দুই নম্বরে চার তাকবীর দেয়া। জানাজার নামাজের সুন্নত তিনটি, এক নম্বরে সানা পড়া, দুই নম্বরে দুরূদ শরীফ পড়া, তিন নম্বরে মাইয়াতের জন্য দোয়া করা, আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা।
ভাইরা আমার, আপনারা কেউ চিন্তিত হবেন না। মাইয়াতের জানাজার নামাজের জন্য আমি Tanfijul Uloom Madrasha থেকে ইমাম সাহেব হুজুরকে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর, আপনি কি মাদ্রাসায় আছেন?
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মাদ্রাসায় আছি। আপনি কে বলছেন?
আমি মোহাম্মদ ওমর ফারুক সাহেব বলছি, লালচাঁদ সর্দার বাড়ি থেকে এসেছি। মোহাম্মদ আব্দুর রহমান সর্দার সাহেবের ছোট ছেলে মোহাম্মদ আব্দুল্লাহ সর্দার সাহেব ইন্তেকাল করিয়াছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মাইয়াতের জানাজার নামাজ আপনাকে পড়াতে হবে।
জি, আমি আসছি। আমি যে ব্যক্তির জানাজার নামাজ পড়াবো সে কি নামাজ পড়তো?
ইমাম সাহেব হুজুর, তিনি মাঝে মাঝে নামাজ পড়তেন এবং মাঝে মাঝে ছেড়ে দিতেন।
ইমাম সাহেব হুজুর, সে নামাজের সময় চার দোকানে বসে আড্ডা দিত।
ইমাম সাহেব হুজুর, যখন নামাজের সময় হতো সে চায়ের দোকানে বসে টিভি দেখতো।
ইমাম সাহেব হুজুর, সে রাস্তাঘাটে মানুষের দোষ বলে বেড়াতো।
ইমাম সাহেব হুজুর, সে এলাকায় অনেক গোলমাল পাকাতো।
এমন ব্যক্তির জানাজার নামাজ পড়ানো আমার মতো ইমামের শোভা পায় না। আমি চললাম।
ভাইরা আমার, আপনারা কেউ চিন্তা করবেন না, আমি ইমাম সাহেব হুজুরকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম সাহেব হুজুর, আপনি কি মাদ্রাসায় আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, আমি মাদ্রাসায় আছি।
ইমাম সাহেব হুজুর, আপনি আমাদের মহল্লার ইমাম সাহেব, আর আপনার চেয়ে উপযুক্ত এলাকায় আর কেউ নেই। অতএব মাইয়াতের জানাজার নামাজটা আপনাকেই পড়াতে হবে।
জি, আমি আসছি। আমরা যারা জানাজার নামাজে আরবি নিয়ত পারি না তারা বাংলাতে নিয়ত করব, আর আরবিতে নিয়ত এভাবে করতে হয়। নাওয়াইতু আন উআদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা'a তাকবীরাতি সালাতিল জানাজাতি ফারদিল কিফায়াতি الثناء لله تعالى والصلاة على النبي والدعاء لهذا الميت متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر. سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك وجل ثناؤك ولا إله غيرك. الله أكبر. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
এবং মাইয়াতের জন্য দুহাত তুলে দোয়া করে দেন, এজন্য আপনাকে হাদিয়া।
ভাই শুনেন, মাইয়াতের জন্য জানাজার নামাজই হলো দোয়া, আর জানাজার নামাজের পর মাইয়াতকে উপর রেখে দোহাত তুলে দোয়া করা জায়েজ নেই।
বলি মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এটা দিছি আপনাকে দিয়েছি, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। ভাই, জানাজার নামাজের পরে কি আবার দোয়া আছে? তো কিছু লোক আছে না, আমার জানাজার সময় ঢোল বাঁশি বাজাইও।